আমার মেয়েটা ঠিক আমার মতনই হয়েছে। আমি যেমন আমার ঘরটা সাজাইতে গুছাইতে অনেক পছন্দ করি, আমার মেয়েও ঠিক ওই রকমই। এই তো গতকালকে আমার এক রিলেটিভের বাসায় গিয়েছিলাম, ওইখানে গিয়ে দেখি বাবিদের সব পুরনো ফার্নিচার দিয়ে একদম নতুন ফার্নিচার বানিয়ে ফেললো। রীতিমতো আমরা মা মেয়ে অবাক হয়ে গিয়েছি, পুরান ফার্নিচার দিয়ে এত সুন্দর ফার্নিচার বানানো যায়। আমি আগে ভাবতাম এই ধরনের ফার্নিচার একবার নষ্ট হয়ে গেলে আর কিছু করা যায় না, কিন্তু আমার ভাবনাটা একদমই ভুল। এই যে দেখেন বাবিদের আগের ফার্নিচারগুলো কিরকম ছিল, একদম পুরোই নষ্ট হয়ে গিয়েছে। এই নষ্ট সোফাটাকে এত কম খরচে এত সুন্দর একটা লুক দেওয়া যায় সেটা আমি আগে জানতাম না। যেহেতু এত কম খরচে পুরান ফার্নিচার এত সুন্দর লুক দেওয়া যায়, তাই চিন্তা করলাম আমার বাবার বাড়িতে যে সোফাগুলো আছে সেই সোফাগুলোকে আমি নতুন একটা লুক দিব। তারপরে এই সোফাগুলোকে আমি এই ধরনের একটা লুকে নিয়ে আসলাম। কাজ শেষ হওয়ার পরে আমার কাছে জাস্ট ওয়াও লাগতেছে। আমি মনে করি যাদের ঘরে পুরান ফার্নিচার আছে তারা কম খরচে পুরান ফার্নিচার দিয়ে এত সুন্দর লুক আনতে পারবেন। এই কাজগুলো যে ভাইয়ারা করছে তাদের কাজগুলো এত সুন্দর, তাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং অনেক ভালো। আপনারা চাইলে আপনাদের পুরান ফার্নিচার দিয়ে এই ধরনের সুন্দর ফার্নিচার বানিয়ে নিতে পারেন। যারা এই ধরনের কাজ করে, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিওর স্ক্রিনে তাদের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আর আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজ লিঙ্কটা দিয়ে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। সোফাগুলোর কাজ দেখে আমার অনেক পছন্দ হয়েছে। তারপর আমি এই চেয়ারগুলো দিলাম তাদেরকে, সোফার সাথে ম্যাচিং করে যেন এই চেয়ারগুলোরও কাজ করে দেয়। তারপর চেয়ারগুলোর ফাইনাল লুক দেখেন, চেয়ারগুলোর কাজ কেমন হয়েছে আপনারাই কমেন্টে জানাবেন। আরেকটা কথা বলে রাখি আপনাদের, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকে। এখন আমার মেয়ে শুরু করছে দুইটা খাটের জন্য আমি এই ধরনের ডিজাইন করি।